তরুণদের সম্ভাব্য রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতা করছেন কারা? কাদের পরামর্শে শিক্ষার্থীরা নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে? এটা স্পষ্ট যে তরুণরা, তরুণ বলতে অবশ্যই ছাত্রদলও তরুণ, শিবিরও তরুণ, কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা নাগরিক কমিটির সাথে যারা জড়িত, বিশেষ করে যারা সরকারে আছে, আসিফ নাহিদ, ওরা তো এর সাথে জড়িত থাকবে না, এখানে প্রশ্ন করার কিছু নেই। অনেকে বলবেন যে, এমনকি আমিরে জামাত তো এই কথা বলেছেন, বিএনপিও বলেছে, অনেকেই বলছেন যে ক্ষমতায় থেকে দল গঠন কেন করবেন, দল গঠন করতে চাইলে নিরপেক্ষতা প্রমাণ করতে হবে। এখন তরুণরা দল গঠন করবে, যারা বাইরে আছে তারা, যারা ক্ষমতা আছে তারা এর সাথে যুক্ত হবে না, এটা নিয়ে সমালোচনা করার কিছু নেই। নতুন দল আসবে এটা শিওর, এবং এটাকে বরং welcome জানানোটাই সৌবুদ্ধির পরিচয়। এটা নিয়ে প্রশ্ন করার কোনো মানে হয় না। কিন্তু পৃষ্ঠপোষক কারা, that's very significant. হ্যাঁ, সরকারের কারো কারো যদি সমর্থন থাকে, নৈতিক সমর্থন, এটা অন্যায় নয়। তবে রাষ্ট্রীয় ক্ষমতা কিংবা অর্থ ব্যবহার করে যদি নতুন দল গঠন করা হয়, এটা অনৈতিক, আর এটা করবেও না, ওরা এত বোকা নয়। কিন্তু পৃষ্ঠপোষক কারা, বিষয়টা স্পষ্ট হয়ে গেছে। এই যে নাগরিক কমিটি গঠিত হয়েছে, নাগরিক কমিটি পরবর্তীতে নতুন রাজনৈতিক দলের রূপ নেবে। এই নাগরিক কমিটি বা সম্ভাব্য নতুন রাজনৈতিক দল, এগুলো কার ব্রেন চাইল্ড, এই বিষয়টা কিন্তু মোটামুটি সামনে আসছে দর্শক। এগুলোর পেছনে আছেন ফরহাদ মাজহার। ফরহাদ মাজহারকে অনেকে গালি দিচ্ছেন। একসময় এই ফরহাদ মাজহারকেই কিন্তু হেফাজত জামাত মাথায় তুলেছিল। হেফাজত জামাতের আইকন ছিল, আইকন বলতে হেফাজত জামাতের ব্যাখ্যাদাতা, তাদের পক্ষে অনেক অ্যাক্টিভিজম করেছেন এই ফরহাদ মাজহার। তখন কিন্তু ফরহাদ মাজহার সাহেব জামাত হেফাজতের কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিলেন। এখন ফরহাদ মাজহারের লালনবাদী বলে গালি দিচ্ছে নানান কিছু। হ্যাঁ, তার দর্শন, তার ফিলোসফি, এগুলোর সাথে আমরা একমত নই, এগুলো পিওর ইসলাম নয় এবং একটা বিকৃত ইসলাম। কিন্তু বাস্তব কথা হচ্ছে ফরহাদ মাজহারের প্রভাব বাংলাদেশের রাজনীতিতে অপরিসীম। এবং তরুণ প্রজন্মের মধ্যে যারা সম্ভাবনাময়ী, এমনকি শিবিরের মধ্যে যারা প্রচণ্ড মেধাবী ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা অংশ, যেমন এই মাহফুজ আব্দুল্লাহ, ডক্টর ইউনূসের একজন সহকারী, সরকারে আছেন। এই মাহফুজ আব্দুল্লাহ শিবিরের সাথে ছিলেন, কিন্তু তিনি ফরহাদ মাজহারের মাধ্যমে প্রভাবিত হয়েছেন। মাহফুজ আব্দুল্লাহর সাথে এরকম অনেকে আছে। তো মাহফুজ আব্দুল্লাহ পরিচিত বলে আমরা তার কথা বলছি। এই ফরহাদ মাজহার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্ভাবনাময় সব ছাত্রনেতাদেরকেই অ্যাট্রাক্ট করছে। আখতার, তুহিন, আকরাম, এরা সবাই ফরহাদ মাজহারের কাছে যায়, তার বুদ্ধি নেয়। এমনকি এখন এই সালমান মুক্তাদির কিংবা সেই মঞ্জুর মতিন, এরা কিন্তু অনেকেই এখন ফরহাদ মাজহার প্রভাবিত।
রাষ্ট্র সংস্কার, নতুন রাজনৈতিক দল, নতুন শক্তি গঠন, এগুলোতে আমরা ফরহাদ মাজহারকে ডিনাই করি কিংবা তাকে পছন্দ করি না, কিন্তু তার প্রভাব কিন্তু দিন দিন বাড়ছে এবং তার প্রভাব ঠেকানোর মতো পাল্টা কোনো পদক্ষেপ, যেহেতু এটা কোনো রাজনৈতিক পদক্ষেপ নয়, তিনি এখন পর্যন্ত জ্ঞানগত বা একটা তাত্ত্বিক জায়গায় আছেন, তা কাউন্টার কোনো থিওরি কিন্তু নেই, জাস্ট লালনবাদ ভালো না অমুক তমুক। ফরহাদ মাজহারকে কিন্তু ঠেকানো যাচ্ছে না। ফরহাদ মাজহারদের পৃষ্ঠপোষকতায় বেসিক্যালি তার ব্রেন চাইল্ডে তিনিই মাস্টার মাইন্ড, নতুন রাজনৈতিক দল তরুণরা গঠন করতে যাচ্ছে, এটা দিন দিন স্পষ্ট হচ্ছে দর্শক। এবং এখানে আরেকটা বিষয়, নতুন রাজনৈতিক দল যারা গঠন করবে তারা অনেকে সাবেক শিবির বা অনেকে শিবিরের প্রতি সিম্প্যাথেটিক, এমনকি শিবিরের নেতৃবৃন্দের ঘনিষ্ঠ বন্ধু হলেও শিবিরকে কোনো ক্রমে ক্রেডিট দিতে চাচ্ছে না, ক্রেডিটটা সব তারা নিতে যাচ্ছে। এতে শিবিরের সাথে একটা ছোটখাটো দ্বন্দ্ব, অ্যাটলিস্ট কথার দ্বন্দ্ব অথবা ইন্টেলেকচুয়াল একটা কম্পিটিশন কিন্তু শুরু হয়ে যাবে। যেমন ৯ দফা, এটা সাদিক কায়েমের ব্রেন চাইল্ড, কিন্তু সম্ভাব্য রাজনৈতিক দল যারা গঠন করবে তারা এটা মানতে চাচ্ছেন না, অথচ সাদিক কায়েমকে পছন্দ করেন, এমনকি সাদিক কায়েমকে সমন্বয়কও মানতে চাচ্ছেন না, সমন্বয়কের তালিকায় নাকি তার নাম নেই, অথচ তিনি কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বিভিন্ন সংবাদ সম্মেলন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি। আর নেতা হিসাবে যতটা ভূমিকা পালন ওপেনলি করেছে, কিন্তু পর্দার অন্তরালে সাদিক কায়েমের হাজার হাজার লোকজন যেভাবে ভূমিকা পালন করেছে, বিভিন্ন মারামারি, বিভিন্ন উত্তেজনাকর মুহূর্তে সাদিক কায়েমদের লোকজনের যে ভূমিকা, শিবিরের লোকজনের যে ভূমিকা, এটা যে আন্দোলনের গতি নির্ধারক ছিল। আমি বলছি না যে শিবির সবকিছু করেছে, গতি নির্ধারক ছিল, এটাও এখন স্বীকার করতে চাচ্ছে না। নতুন রাজনৈতিক দল গঠন করার একটা অভিপ্রায় থেকে শিবিরের ক্রেডিট এখন অনেকে অস্বীকার করছে। ৯ দফার সাথে সাদিক কায়েমের সম্পর্ক স্বীকার করতে চাচ্ছে না, বলছে ৯ দফা এটা আব্দুল কাদেরকে ক্রেডিট দিতে হবে। এখন মজার বিষয় হচ্ছে আব্দুল কাদের এসে যদি বলে দুদিন পর যে আমিও শিবির, তখন এদের মুখে একটা চুনকালি পড়বে। ঘটনাটা এরকমই। তরুণদের মধ্য দিয়ে জনগণের ইচ্ছা যদি রাজনৈতিক দলগুলো পূরণ করতে না পারে, তাহলে তরুণদের অবশ্যই একটা নতুন রাজনৈতিক দল প্রয়োজন বলে মনে করেন কবি, প্রবান্ধিক ও রাজনৈতিক ভাষ্যকার ফরহাদ মাজহার। তিনি বলেন, তরুণদের মধ্য দিয়ে জনগণের যে ইচ্ছা প্রকাশিত হয়েছে তা যদি রাজনৈতিক দলগুলো মেটাতে পারে, তাহলে তরুণদের আলাদা রাজনৈতিক দল লাগবে না। আর যদি ধারণ করতে বা রাজনৈতিক দলগুলো না পারে, তাহলে তরুণদের অবশ্যই একটা নতুন রাজনৈতিক দল লাগবে। কথা স্পষ্ট, তরুণদের নতুন রাজনৈতিক দল লাগবে, এটা ফরহাদ মাজহার বোঝাচ্ছেন এবং তার পরামর্শেই তিনি কখনোই নেতা হবেন না, বিহাইন্ড the scene তিনি পরামর্শ হিসেবে কাজ করবেন। নতুন রাজনৈতিক দল আসবে এবং যাদের নিয়ে প্রোগ্রামে কথা বলেছেন তারা সবাই নতুন রাজনৈতিক দলের সদস্য হতে যাচ্ছে, এটা আমরা নিশ্চিত। ফরহাদ মজহার বলেন, গণঅভ্যুত্থান একটা জায়গা গিয়ে ঠেকে গিয়েছে। এই গণঅভ্যুত্থানকে পূর্ণ করার জন্য অবশ্যই তরুণদের একটা নতুন রাজনৈতিক দল গঠন করা প্রয়োজন আছে। এটাই দাঁড়াবে, আমরা চাই বা না চাই। আমরা নিশ্চিত তরুণদের বা এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা এদের একটা নতুন রাজনৈতিক দল আসছে। এ কারণে স্পষ্টতই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা শিবির ছিল তাদের মধ্যে কিন্তু অলরেডি সেপারেশন হয়ে গিয়েছে, শিবির আলাদা হয়ে গিয়েছে, স্বপরিচয় সামনে আসছে। That means তরুণদের রাজনৈতিক দল আসছে এবং জামাত শিবিরও আলাদা থাকছে এবং তাদের সাথে ডেফিনেটলি এমনকি ছাত্র দলের সাথেও তো দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। এই দ্বন্দ্ব বলতে মারামারি নয়। তরুণদের উদ্দেশ্যে ফরহাদ মজহার বলেন, একবার দল করব একবার করব না, এই বিভ্রান্তিতে ভোগা ভুল। যদি দল করতে চান অবশ্যই দল করবেন। কেন দল করবেন সেটা সঠিকভাবে জনগণকে বোঝাতে হবে। ওই যে আসিফ নাহিদ ওরা বলেছে যে আমরা দল করতে চাই না, এখন ওদের এ বিষয়ে কথা বলার অধিকার নেই, কারণ ওরা যেহেতু সরকারে আছে ওদের দলের সাথে সম্পৃক্ত হওয়ারও কোনো অধিকার নেই, অতএব ওদেরকে বাদ দিয়ে হিসেব করতে হবে। ফরহাদ মজহার বলেন, সরকার নির্বাচন ও গণপরিষদ নির্বাচন মূল তর্কের বিষয়। রাজনৈতিক দলগুলো যদি গণপরিষদ নির্বাচন চায় তাহলে তাদের লক্ষ্য হবে নতুন বাংলাদেশ গঠন, পুরনো সংবিধান ফেলে দেওয়া। অন্তর্বর্তী সরকার যদি সেটা করতে ব্যর্থ হয় তাহলে রাজনৈতিক দলগুলোর উপর সেই কর্তব্য বর্তাবে। এবং এটাও এই ফরহাদ মজহারের থিওরিতে হবে, সংবিধান সংশোধন হবে না পুনর্লেখন হবে, এবং সেটা কারা করবে, গণপরিষদ করবে না গণভোট? যদি গণপরিষদ গঠিত হলেও কিছু কিছু বিষয়ে গণভোট লাগবে, না সংসদ নির্বাচিত হওয়ার পর করবে, এগুলো দেখবেন দিন শেষে ফরহাদ মজহারকে আমরা যতই ডিনাই করি তার থিওরিতে হচ্ছে। তার স্ত্রী আছে সরকারে এবং তার একটা বড় প্রভাব আছে। অতএব যারা আমরা ফরহাদ মজহারকে অনেকে পছন্দ করি না, তারা ফরহাদ মজহারকে যদি মোকাবেলা করতে চাই, তাকে লালনবাদী বলে গালি দিলে হবে না। তিনি যে পর্যায় পর্যন্ত পৌঁছেছে, সরকারের উপর তার যে শক্ত নিয়ন্ত্রণ, এ বিষয়টা আমাদের ভেবে দেখা দরকার। বুদ্ধিভিত্তিকভাবে একটা হেলদি কম্পিটিশন এগানো উচিত।